এখানে এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করতে বলেছে। অর্ধবৃত্তের ক্ষেত্রফল, আমরা বৃত্তের ক্ষেত্রফলের অর্ধেক, তার মানে এই বৃত্তের ক্ষেত্রফলটা পাওয়ার জন্য আমার কি দরকার? বৃত্তের ব্যাসার্ধ দরকার। মেইনলি বৃত্তের ব্যাসার্ধ যদি পাই আমি এই কাজটা করতে পারবো। আমার কন্ডিশন দেওয়া আছে এখানে, এখানে একটা সমকোণী ত্রিভুজ আছে, ভিতরে একটা বৃত্ত আছে, অর্ধবৃত্ত, অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। এখন দেওয়া আছে এখান দিয়ে এইটুকু বারো, এই ডি বিন্দু থেকে এইটুকু দূরত্ব হচ্ছে বারো, আর এখান থেকে এইটুকু হচ্ছে আট, এইট। অ্যান্সারটা আমরা করি, তারপরে মিলাই, যা করেছো থাকতে লাগবে, দেখো মেলে কিনা। তো আমাকে কি করতে হবে, এই বৃত্তের যদি ব্যাসার্ধ বের করতে পারি তাহলে আমি বলতে পারবো যে এর ক্ষেত্রফল এটা, তাই না? আচ্ছা, আমি একটু আগে তোমাকে একটা জিনিস দেখালাম যে এই একটা বৃত্ত, এখানে একটা বিন্দু, বহিস্থ একটা বিন্দু, এর উপরে যদি ট্যানজেন্ট আঁকা হয় তো এই ট্যানজেন্টের দূরত্ব কি সমান হবে কিনা? O P equal to O Q হবে কিনা? হবে। তো আমি চিন্তা করি এ একটি বহিস্থ বিন্দু, তাহলে এ থেকে এই বিন্দুতে স্পর্শক আঁকা হয়েছে যেহেতু নাইনটি ডিগ্রি স্পর্শক বিন্দু, আর এখানেও একটা স্পর্শক বিন্দু, তাহলে আমি এটা যদি টুয়েলভ হয় তাহলে A B equal to A D equal to twelve হবে কিনা? তার মানে এ বির মান টুয়েলভ পেলাম পেলাম। আচ্ছা, এ বির মান যদি টুয়েলভ পাই তাহলে আমি বিসির মানটা কিভাবে পেতে পারি কেউ বলো তো? বিসির মানটা কিভাবে পেতে পারি? তবে পিথাগোরাসের সূত্র, ইয়েস, তাহলে আমি পিথাগোরাসের সূত্র ব্যবহার করি, B C square equal to A C square minus A B square equal to A C মানে কত? এখান থেকে কত? এসি কত? Twelve plus eight equal to twenty, twenty এর স্কোয়ার মাইনাস এ বি মানে টুয়েলভ। আচ্ছা, বিয়োগ করলে কত হয় বলো? এটা মাইনাস হলে কত হয়? কত? দুইশো ছাপ্পান্ন। এবার দুইশো ছাপ্পান্ন রুট করো সিক্সটিন, তার মানে এটা পেলাম সিক্সটিন। ক্লিয়ার? বিসির মান ত্রিভুজের তিনটে মান, তিনটে বাহুর মান আমি পেয়ে গেছি, তাই না? ত্রিভুজের তিনটে, আমার টার্গেট কিন্তু ওই বৃত্তের ব্যাসার্ধ বের করা। আচ্ছা, বৃত্তের ব্যাসার্ধ বের করার জন্য আমি ও বিন্দু থেকে আমি যদি এই ও ডি যোগ করি, এইটাকে আমি বৃত্তের ব্যাসার্ধ ধরতে পারি, এটা আর ওডি, এবং এই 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 বিন্দুটা কি এখানে কি হয়েছে? লম্ব হয়েছে, ট্যানজেন্ট যেহেতু লম্ব হয়েছে। আচ্ছা, আমার এখান দিয়ে এটুকু যদি আর হয় তাহলে এখান দিয়ে এটুকু আর হবে, এটা আর হবে, হবে কি না?
এখান থেকে এইটুকু কত হবে বলো তো? হুম সিক্সটিন মাইনাস, এটা হবে সিক্সটিন মাইনাস টু আর। এখান থেকে এইটুকু তো টু আর, টোটালটা সিক্সটিন, তাহলে সিক্সটিন মাইনাস টু আর হচ্ছে E C, E C equal to sixteen minus two R পেলাম। এখন বলো এই ওসির মান কত? ওসির মান কিভাবে পাবো? R plus sixteen minus two R equal to sixteen minus R, O C equal to sixteen minus R. এবার কেউ একজন বলো কিভাবে ক্ষেত্রফল ইয়াটা বের করবো, আর এর মান কিভাবে বের করবো? উত্তর হয়েছে তোমার? আচ্ছা পরে দেখি। এবার বলো আর এর মানটা কিভাবে। এখন তো একদম ইজি হয়ে গেছে কিন্তু।
বি আর ডি বাহু
কোথায়
বি আর ডি
বি আর ডি? না, ওটা যোগ করার দরকারও নাই, না ত্রিভুজটা পেয়েই বসে আছে।
একটা ত্রিভুজ।
হুম বিসি আমার আর এর ভ্যালু দরকার। পিথাগোরাস, ইয়েস, ইজিলি পিথাগোরাস দিয়ে এই এটা সমকোণ না, এটা পিথাগোরাস দিয়ে ইজিলি সমীকরণ গঠন করতে পারবো না। এখান থেকে ইজিলি সমীকরণ গঠন করে আমরা করতে পারবো। দেখো এটা মাথায় আসতে হবে তো। এই কোন কোন মান তো জানা আছে না, আমি মুছে দিলাম তো। তাহলে এই ডি ও সি একটা সমকোণী ত্রিভুজ, তার মানে ওসি স্কোয়ার, তাই না? ওসি মানে কি? ওসি মানে অতিভুজ। O C square equal to O D square plus D C square, ঠিক কিনা? এটা অতিভুজ, সমকোণী বিপরীত অতিভুজ বলে। অতিভুজ square equal to O D square plus ওই ডিসি স্কোয়ার। এখন বলো ওসির মান কত? সিক্সটিন মাইনাস আর এর হোল স্কোয়ার ইকুয়াল টু ওডির মান কত? তাহলে আর এর স্কোয়ার, ডিসির মান কত? এইট এর স্কোয়ার। সূত্র মনে আছে? A minus B whole square, বলো
সূত্র বলবো নাকি গুণফলের?
মূল সূত্র বলবা। এ মাইনাস বি, হুম না ওটা A square minus two A B plus B square. হ্যাঁ, A minus B whole square না, A minus B whole square equal to A square minus two A B plus B square. তো এই সূত্র এখানে অ্যাপ্লাই করি, তাহলে sixteen square minus two into sixteen into R plus R এর স্কোয়ার equal to R square plus sixty four, বুঝছো কিনা? এই সিক্সটিন স্কোয়ার কত? কত? দুশো ছাপ্পান্ন। Two five six minus thirty two R plus R square equal to R square plus sixty four. আচ্ছা, এখানে উভয় পক্ষ থেকে আর স্কোয়ার আছে না, এটা কি ক্যান্সেল আউট হয় না? উভয় পক্ষে আর স্কোয়ার বাদ দিতে পারি আমি। তাহলে আমরা লিখতে পারি বা two five six minus thirty two thirty two R equal to sixty four বা thirty two R equal to two fifty six minus sixty four. বুঝছো কিনা এটা বলো? আমি এটাকে ওইদিকে নিয়েছি, ওইটাকে এদিকে নিয়েছি, আবার উল্টায় লিখেছি, একসাথে দুটো কাজ করে দিয়েছি। হ্যাঁ, মাইনাস করে কত বলো বলো বলো। Thirty two R equal to ছয় এক চার দুই ছয় এক নয়, এটা বা আর ইকুয়াল টু কত পাবো? One nine two by thirty two six. অতএব আর ইকুয়াল টু পেলাম সিক্স। আর পাইলেই আমি ক্ষেত্রফল পেয়ে যাবো, তাই না? বুঝছো? এবার আর এর ভ্যালু যেহেতু জানি, আমার এটার ক্ষেত্রে বলা হয় যে হাফ, মানে টোটাল বৃত্তের অর্ধেক যেহেতু হাফ পাই আর স্কোয়ার, তাই তো? Half into pi into R মানে কত? সিক্স এর square equal to half pi into ছত্রিশ আঠারো না, এইটিন পাই। এইটাই আমার অ্যান্সার, এইটিন পাই। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো? এটা হচ্ছে এইটিন পাই।